আসসালামু আলাইকুম। সকল প্রশংসা এবং তারিফ সেই মহান রাব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পাইকারি রসুনের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 21শে ডিসেম্বর রোজ শনিবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট সাইজের রসুনগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমেই বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। চাচা নিয়ে আসতে চলুন, চাচা থেকে জেনে নেব কত দাম বললো চাচা রসুনের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
সালাম। হ্যাঁ ইনশাল্লাহ।
কত দাম বললো আপনার রসুনের?
৮,০০০।
৮,০০০ টাকা।
৮,০০০।
কতগুলো নিয়ে আসছেন বাজারে?
মোটামুটি ৫০ কেজি।
৫০ কেজির মতো। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন রসুনের আজকে বাজারে?
চাহিদা খুবই কম, বাজারেও কম উঠেছে, ব্যাপারীও কম আর কি।
ব্যাপারে কম আছে। দর্শক, আমরা এখানে আরও কিছু বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাই রসুনের। আসসালামু আলাইকুম
সালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কতগুলো রসুন নিয়ে আসছেন বাজারে?
ভাই 30 কেজি রসুন
৩০ কেজি। কত দাম বললো?
8.5 পর্যন্ত কইছে, ৮,৫০০।
হ্যাঁ, বাজারে চাহিদা কেমন দেখতে পাচ্ছেন আজকে রসুনের?
এটা তো খুব
অল্প না বেশি?
বেশি আছে, খুব বেশি তো।
বেশি আছে। ব্যাপারী কেমন বাজারে?
বাজার গরম, এরমই বাজারই। ও অত্যন্ত বেশি তো কিনছে না কেউ,
ব্যাপারী অল্প আছে এরকম জন্য আর কি।
হ্যাঁ ব্যাপারই অল্প।
দর্শক, আমরা এখানে আরো কিছু বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাই রসুনের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি দাম বললো আজকে রসুনের? ৮,১০০ পর্যন্ত বলছে। দর্শক, আমরা এখানে কিছু মাঝারি বর্ণের রসুন দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নিব আজকে কত দাম বললো ভাই রসুনের। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো রসুন নিয়ে আসছেন আজকে?
এবারে 32 কেজি।
৩২ কেজি। কত দাম বললো এটার?
এই 7.5, 7,000।
চাহিদা কেমন দেখতে পাচ্ছেন বাজারে আজকে?
চাহিদা খুব কম ভাই, ব্যাপারে আছে কিন্তু দাম কম।
ব্যাপারী দাম বলতেছে না কেউ। দর্শক, আমরা এখানে কিছু মাঝারি বর্ণের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। চাচা নিয়ে আসতে চলুন, চাচার থেকে জেনে নেব কত দাম বললো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম বললে মাঝারি রসুনটার? ৭,০০০, ৭,২০০ টাকা বলছে। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন আজকে বাজারে? খুব কম। ব্যাপারী কেমন আছে বাজারে? যেগুলো আছে দাম বলতেছে না কেউ। দর্শক, দেখলেন আজকে বাজারে রসুনের বাজারটা বরাবরই মতনই আছে। সর্বোচ্চ ভালো মানের যেটা রসুন সেটা বিক্রি করা হচ্ছে ৮,১০০-২০০ টাকা পর্যন্ত, সর্বোচ্চ বড় সাইজের। আর যেটা মাঝারি বর্ণের রসুন সেটা বিক্রি করা হচ্ছে ৭,০০০, ৭,৫০০ টাকা। আর যেটা একেবারে ছোট সেটা খুবই অল্প দাম আছে। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।